কাছে আমি সকালবেলা স্নান টান করে মায়ের পুজো দিতে চলে এসেছি। তা মায়ের মন্দিরে তো জানো তো প্রচুর কাজ থাকে, থালা বাসন ধোয়া, ফল কুচানো, মাকে সাজানো বা মাকে ফুল তোলা, অনেক রকমের কাজ থাকে। তা আজকে তো মঙ্গলবার আছে, মায়ের আজকে ভর আছে। তা অনেক জায়গায় জল বৃষ্টি হয়ে গেছে। তা এখানেও সকাল থেকে বৃষ্টি হচ্ছে। অনেক ভক্ত দূর দূর থেকে যে ভক্তরা আসে তারা আসতে পারেনি, কারণ অনেক জায়গায় জল জমেছে, বাড়িতে জল ঢুকে গেছে। তারা অবশ্যই ভিডিওটা দেখে মায়ের কাছে দূর থেকেই আপনারা ঘরে বসে মাকে স্মরণ করবে, অবশ্যই তোমরা মায়ের কাছে কৃপা পাবে। তা এক ভক্ত এসেছে, তাও জল বৃষ্টিতে ভক্তরা এসেছে। তা এক ভক্ত এনেছে, দেখো একটা মিষ্টির প্যাকেট এনেছে, মাকে দেব মিষ্টিটা আমি অবশ্যই। মাকে লাড্ডু এনেছে দেখো, তা মায়ের কাছে অনেক লাড্ডু এনেছে। তা আমি গোপালদের দেব, এছাড়াও মাকে ভোগ দেব লাড্ডু দিয়ে। তার জন্য যে কাজে মায়ের কাছে বিশ্বাস করে এনেছে ভোগ দেওয়ার জন্য লাড্ডু, তার জন্য যে কামনায় করছে মায়ের কাছে, তার জন্য সেই আশাটা অবশ্যই মা পূর্ণ করে দেয়। তা অবশ্যই লাড্ডুটা আমি তোমাদের তো দেখালাম। অফ কর। মায়ের কাছে তো দেখো মাকে আমি এখন দেখ সবকিছু সাজানোর পর মাকে আমি সাজিয়ে নিচ্ছি। তা আমি প্রতিদিনই তো নিত্য পুজো আমি তোমাদের প্রতিটা ভিডিও দেখাই। ভিডিওতে আমি সবসময় কামনা করি তোমাদের হয়ে, মা যেন সবসময় তোমাদের কামনা করে। মাকে তো দেখো আজকে প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, তাও মাকে আমি সাজিয়ে নিচ্ছি। আর মায়ের কাছে যারা অবশ্যই কমেন্ট বক্সেও কমেন্ট করছে যে দাদা ভাই মা আমার নামে অবশ্যই মা এঁকেছে চরণে ফুল জল দিচ্ছে, তাদের নামে অবশ্যই যে ভক্ত কমেন্ট করছে মাগো তোর কাছে, তারা যেন ভালো থাকে সুস্থ থাকে। যারা যারা কমেন্ট করছে তাদেরকে সবসময় ভালো রাখিস। মায়ের কাছে সবসময় তোমাদের নামে অবশ্যই ফুল জল দিই। আর মাকে তো অবশ্যই এখনো মালাটা আমি পরাইনি, তা মাকে আমি মালাটা পরিয়ে দিচ্ছি। দেখো মালাটা আজকে দেখো, দেখেছো? তা একটু জোকার দাও না, একটু দিতে পারো জোকার? তা মাকে আমি মালাটা আমি পরিয়ে দিচ্ছি। দেখো মা সুন্দর প্রতিদিনই মালা পরে মা। মা আমার এটা খুব সোনা মা, দেখেছো? তা মাকে আমি সবসময় আমি প্রতিদিনই মালাটা আমি পরিয়ে দিই।
তা মা আমার মালা পরে নিয়েছে, দেখো লাল জবা ফুল দিয়ে সুন্দর দেখে একটা মালা পরেছে। তা মাকে দূর থেকে যারা আসতে পারছো না, দূর থেকে অবশ্যই কমেন্ট করবে তারা অবশ্যই। দেখো মাকে আমি প্রতিদিনই দুধ দিয়ে দিই, মা আমার প্রতিদিনই দুধ খায়, দেখেছো? দুধ কলা প্রতিদিনই খায়। মাকে আমি প্রতিদিনই দুধ কলা দিই। মাকে বিশ্বাস করে সবাই ডাকবে, দেখবে নিশ্চয়ই। মা মনসা দেবী মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, মা মনসা দেবী, মা মনসা দেবী, মা পদ্মা মা মনসা দেবী, মনসা দেবী। দেবী ওম নমঃ শিবায় গোপাল দেবী মা মনসা দেবী, মনসা দেবী গোপাল শ্রীকৃষ্ণ মনসা দেবী মা জগৎ শ্রীকৃষ্ণ দেবী মা পদ্মা কালী মনসা দেবী, মনসা দেবী মা।
এই বাড়িটা খালি তেল দিয়ে হাত আর বউ এনেছে, বউ তো কলের জল নিতে দেয় না, কি অশান্তি, একদিন কান্দা কাটছে। ওর আর কি মাথা কেন করতে হবে?
করেছিস একবার?
হ্যাঁ, একবার করেছিল।
কিছু ধরা পড়েনি তো?
কি জানি কিছু বলেনি, ওষুধ টষুধ খেয়েছিল, সেটা অনেক দিন হয়েছে।
জল এনেছে?
হ্যাঁ।
তার মধ্যে শুনে দেখবি তেল লাগবে, তেলটা পুড়িয়ে দেবো। সেই তেলটা যেটা তেল সবসময় মাখে সেই তেলটা দিবি, সেই তেলটা আমি পুড়িয়ে দেবো, তিনবার করে মাখবি।
তেলটা কি আজকে আনতে হবে?
যেদিন মন চাইবে সেদিনই নিয়ে আসবি রে বেটি।
আচ্ছা ঠিক আছে, আজকে তাহলে আনি না। তোমার ওই বাড়ি থেকে খালি তাড়ানোর ধান্দা, মন খারাপ।
তিনটে জিনিস নিয়ে আসলে তো হয়ে যেত রে বেটি।
আচ্ছা আমি যাবো দু একদিনের মধ্যে। তোমার ওই পয়সাটাকে তুমি দেখো মাকে।
কি জানতে চাইছিস রে বেটি?
আমার শরীর কেমন আছে? ভালো। আমার সন্তান ভালো আছে তো?
শরীরের দিক থেকে তো কিছু খারাপ দেখছি না রে বেটি।
ভালো।
হ্যাঁ রে,
বাচ্চা ভালো আছে তো?
আছে রে বেটি,
কোনো অসুবিধা নেই তো?
কোনো অসুবিধা বোধ নয় রে বেটি।
মা দেখো তো, আমার স্বামী শুধু বলে পা যন্ত্রণা, পা যন্ত্রণা।
কাজে
চোখে দেখো একটু সংসারটা।
সংসার তো ভালো যায় না রে বেটি।
আয় উন্নতি ঠিক মতো আছে?
না, মানে সবাই ইনকাম করে, সবাই।
ঠিক মতো নাই রে বেটি, যা হয় তার থেকে ব্যয় হয়ে যাচ্ছে বেশি রে বেটি। তোর কিছু প্রতিকার করতে হবে, তবে সংসারটা ঠিক থাকবে, আয় উন্নতি আসবে রে বেটি, নাহলে হবে না।
আর একটা কথা বলছিলাম, শনিবারের দিন যে অমাবস্যা গেছে তো, আমার বস্ত্র মানে কি বস্ত্র, এই বস্ত্রটা সবাই পরে, বাইরে রাস্তার সামনে মেলেছে, আমাদের ঘরের সামনে, যে খুঁটটা কাটা দেখছি, এটা কে করেছে এটা?
রাতে রাতে একটু চমকে ওঠে,
হ্যাঁ হ্যাঁ, ঘুম হয় না,
চিল্লিয়ে ওঠে,
চিল্লি ওঠে, আবার উঠে চলে যায়, কিসের জন্য হয় এটা?
বোবাই ধরে তো,
কান্না করে,
বোবাই ধরে বেটি, এটা ঠিক করে দেবে, কিন্তু জল লাগবে।
জল?
আরে আর কিছু ধারণের জিনিস করতে হবে, ওকে ধারণ নিতে হবে, তাহলে ঠিক হয়ে যাবে।
আর আর কোনো কিছু নেই?
কিচ্ছু করতে হবে না রে বেটি, যে জিনিসটা তুই দেবে সেই জিনিসটা হাতে ধারণ করবে।
হ্যাঁ,
অসুবিধা নাই রে বেটি, না রে, কাজ করবে এখানে এসে একটা যে কোনো একটা অর্থ ধরে নিতে পারবে রে বেটি।
অসুবিধা নাই। তারপরে কি করবে? আর মেয়ে যে উদ্দেশ্যে গেছে হবে তো, সফল হবে তো?
সফল হবে, চিন্তা করিস না রে বেটি, সফল হবে।
কষ্ট করছে বেশ খুব,
কষ্ট করলে তার ফল নিশ্চয়ই আছে রে বেটি।
আমি সেটাই তো মার কাছে বলি, এত কষ্ট করছে তোমার ভক্ত, তুমি একটু দেখো, আশীর্বাদ করো। আর আমার জায়গাটা কি হলো,
ওটা দেরি আছে, হবে তোর।
দেরি হবে?
হ্যাঁ রে হবে, আমি তো এখন তো লক্ষণ দেখছি না,
পারবা পাঠিয়ে দিতে?
অনেক দেরি হয়ে।
তো মায়ের কাছে পুরো ভিডিওটা দেখবে। আর কিছু কিছু তা আমার নাম্বার চাইছে, অবশ্যই আমার প্রোফাইলে যাবে, প্রোফাইলে গিয়ে আমার লং ভিডিও দেওয়া আছে, অবশ্যই মায়ের সব ভিডিওগুলো দেখতে পারবে। সেখান থেকে নাম্বার দেওয়া আছে, যোগাযোগের ঠিকানা সবই দেওয়া আছে। তা মায়ের তো আমার নিত্য পুজো শেষ হয়ে গেছে। তা আয় ঝাড় আয়। তো সন্তান এসেছে, তাকে যেন ঝেড়ে দিই।
যা। কি নাম?
আরজু বাইশ।
হ্যাঁ, আজু বাইশ।
আরজু বাইশ।
কৃপাকর শঙ্কর দৃষ্টি দে মা মনসা নাথ কালী দেব। তোর শরীরে সমস্যা হয়? কি সমস্যা হয়?
ব্যথা হয় সব ব্যথা।
হ্যাঁ, শরীর ব্যথা হয়, পেটে ব্যথা করে, রাতে ঘুম হয় না তো? হয়? শরীর জ্বালা পোড়া করে একটু। মায়ের কাছ থেকে কিছু নিয়েছিস?
না, আজকে দেবে।
যাও।